বন্ধুরা, আর কয়েক ঘন্টার মধ্যেই সুপ্রিম কোর্টে উঠতে চলেছে বহু আলোচিত, বহু প্রতীক্ষিত, সবার নজর গোটা দেশবাসীর, গোটা রাজ্যবাসীর, আপামর জনসাধারণের, বঞ্চিত শিক্ষকদের, তাদের পরিবারের, তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের নজর যে যে রায়ের দিকে তাকিয়ে আছে, যারা অধীর আগ্রহে নাওয়া খাওয়া ঘুম ভুলে চোখ রেখেছে টিভির পর্দায়, মোবাইলের পর্দায়। বন্ধুরা, হ্যাঁ, সেই মামলার রায় কিন্তু হতে চলেছে আগামীকাল সোমবার উনত্রিশ তারিখ। এইদিকে প্রাইমারি যে রিক্রুটমেন্ট, তার রায়ও কিন্তু হতে চলেছে আগামী তিরিশ তারিখ, ত্রিশ এপ্রিল, অর্থাৎ ত্রিশ চার দু হাজার চব্বিশ মান্থা স্যারের এজলাসে। তো আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। তিন বিচারপতির ডিভিশন বেঞ্চ দেবেন কি স্টে? শুরুতেই কি তারা স্টে দেবেন, নাকি তারা হাইকোর্টের যে রায় রয়েছে সেই রায় পড়বেন? সেই রায় পড়েছেন অলরেডি, সেই রায় পড়ে তারা কি জায়গায় ভ্রু কুঁচকেছেন? এটা কেন হলো, এর আগেবার তো এটা ছিল না। তারা কি এই চিন্তা করবেন? এই চিন্তা করে কি তারা সঙ্গে সঙ্গে পাঁচ মিনিট বা দশ মিনিটের মধ্যেই কি একটা ডিসিশন নিয়ে বলবেন যে ঠিক আছে এবার স্টে দেওয়া হলো? কারণ আমরা জানি বিচারপতিদের সময় খুব কম, তারা খুব অল্প সময় দেন প্রতিটা বিচারের ক্ষেত্রে, কারণ এত সময় দেওয়ার সময় নেই। হয়তো সবাই আলোচনা করছেন যে তিন বিচারপতি ডিভিশন বেঞ্চ কিছুক্ষণ আলোচনা করেই প্রথমেই প্রথমেই দশটা ত্রিশ মিনিটে যখন তার শুরু হবে শুনানি, সেই শুনানির অল্প সময়ের মধ্যেই হয়তো তারা দেবেন স্টে। আর সেই স্টে, যে স্টের অপেক্ষায় লক্ষ লক্ষ পরিবার, লক্ষ লক্ষ চাকরি প্রার্থী কিন্তু অপেক্ষা করে বসে আছে, যারা যোগ্য তারা, এই যোগ্য চাকরি প্রার্থীরা কিন্তু এই স্টে অর্ডারের দিকে অপেক্ষা করে আছেন। বন্ধুরা বন্ধুরা আপনারা সবাই জানেন যে এই মামলাটির প্রথমে ওঠার কথা ছিল তিন তারিখ, কিন্তু তিন তারিখ এই মামলাকে এগিয়ে নিয়ে আসা হয়েছে। এর গুরুত্ব বুঝে, এর যে কি ভীষণ ভয়াবহ গুরুত্ব ভারতবর্ষের ইতিহাসে, নিয়োগ দুর্নীতির ইতিহাসে এত বড় দুর্নীতি ইতিপূর্বে কখনো ঘটেনি, না কোনো দিন ঘটবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তো তড়িঘড়ি করে বিশেষ বেঞ্চ গঠন করলেন প্রধান বিচারপতি। তিনি একা নিজে শুনানি করতে পারতেন, কিন্তু বেঞ্চ গঠন করলেন। বেঞ্চ গঠন করলেন এই কারণে, কারণ এর সঙ্গে জড়িত আছে লক্ষ লক্ষ মানুষের জীবন, প্রাণ, জীবন জীবিকা। সেই জন্য তড়িঘড়ি করে গঠন করা হলো বিশেষ বেঞ্চ। আর এই বিশেষ বেঞ্চে রয়েছে তিনজন বিচারপতি। এই তিন বিচারপতি ডিভিশন বেঞ্চ কিন্তু আগামী দশটা ত্রিশ মিনিটে আগামীকাল আর অল্প কয়েক ঘন্টার মধ্যে শুনানি শুরু করবেন এবং শুনানি হয়তো বেশিক্ষণ চলবে না, খুব অল্প সময়ের মধ্যে দু তিনটা কথা বলে কিন্তু তারা শুনানি শেষ করবেন। তারপরে বন্ধুরা, মামলার গুরুত্ব অপরিসীম, এই কথা বারবার বলা হচ্ছে, এই জন্যই কিন্তু ডিভিশন বেঞ্চ গঠন করা হয়েছে। তো অপরিসীম এই কারণে, কারণ এই মামলাটির ধরন এবং চরিত্র কিন্তু একটু আলাদা। এই মামলাটি গঠিত হয়েছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ দ্বারাই।
আবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চই কিন্তু এই মামলার শুনানি করবে, অর্থাৎ একটি বৃত্ত কিন্তু সম্পূর্ণ হতে চলেছে এই মামলার, একটি কমপ্লিট বৃত্ত। এই মামলা নিয়ে জলঘোলা কম হয়নি। এই মামলার সঙ্গে যুক্ত ছিলেন যিনি, তিনি এখন বিজেপির সাংসদ পদের প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি স্যার। অভিজিৎ গাঙ্গুলি স্যারকে কিন্তু এই মামলা থেকে অব্যাহতি দিয়েছিলেন খোদ প্রধান বিচারপতি টি ওয়াই চন্দ্রচূড় স্যার। তার কারণ তিনি একটি টিভি মাধ্যমে সাক্ষাৎকার দিয়েছিলেন এবং তার ফলে কিন্তু এই মামলা তার কোর্ট থেকে সরে যায়। তো বন্ধুরা, ছাব্বিশ হাজারের ভবিষ্যৎ বিবেচনা করে এগিয়ে নিয়ে আসা হলো মামলা। আপনারা জানেন যে তিন তারিখ তিন পাঁচ দু হাজার চব্বিশ এই মামলার শুনানির দিন ধার্য করা হয়েছিল, কিন্তু এই মামলার শুনানির দিন তিন তারিখ থেকে এগিয়ে কেন উনত্রিশ তারিখ করা হলো এই নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে বিশেষ মতবিরোধ রয়েছে। যাই হোক, মামলা শুরুর দশ মিনিটের পরেই মধ্যেই কি পড়বে স্টে? বিশিষ্ট বিশেষজ্ঞদের মতে মামলা হয়তো বেশিক্ষণ গড়াবে না, খুব অল্প সময়ের মধ্যে মামলা কিন্তু স্টে পড়বে। তার কারণ কল্যাণবাবু কিন্তু আগেই জানিয়ে দিয়েছেন পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু মামলা স্টে পড়বে। ঠিক কী হতে চলেছে এই মামলায় বন্ধুরা, বিশিষ্ট আইনজীবীদের মতামত অনুযায়ী বলা হচ্ছে যে বিচারপতি পুরো ব্যাপারটাকেই নিজের কন্ট্রোলে নেবেন। প্রধান বিচারপতি প্রথমেই পুরো ব্যাপারটাকে নিজের কন্ট্রোলে নেবেন, তারপরে তিনি এই মামলার রায় কিন্তু তার হাতে চলে গিয়েছে অলরেডি। হাইকোর্টের প্রধান বিচারপতি যে রায় দিয়েছিলেন সেই রায় কিন্তু তিনি করে ফেলেছেন এবং পড়ে হয়তো তার ভ্রু কুঁচকে গেছে। তার কারণ এর আগেবার যে ঘটনা ঘটেছিল তার থেকে সম্পূর্ণ ভিন্ন ঘটনা, এখানে যোগ্যরাও যুক্ত হয়ে গেলেন। এবার হাইকোর্টের রায়ের প্রভাবমুক্ত হয়ে তিনি কি স্বতন্ত্র কোনো রায় দেবেন? হাইকোর্টের রায় পড়ে তিনি কি হাইকোর্টের যে রায় রয়েছে তার কপিকে কি বন্ধ করে রেখে ভাববেন যে এবার তিনি তার মতো করে রায় দিন, কারণ তার কোর্টে রয়েছে বল। এর আগের বার তিনি হাইকোর্টকে যুক্ত করেছিলেন, কিন্তু বিশেষজ্ঞদের মত এইরকম যে হাইকোর্টের যে রায় হয় সেই রায়কে কিন্তু একেবারে নস্যাৎ করতে পারে না সুপ্রিম কোর্ট। তো যোগ্যদের চাকরি বাতিল দেখে তিনি হয়তো বিশেষ ভীষণভাবে বিরক্ত হবেন। তিনি হয়তো আশা করেছিলেন যে অযোগ্যদের চাকরি তারা বাতিল করবেন, কিন্তু এখানে যোগ্য অযোগ্য এই মিলে সব ছাব্বিশ হাজারের চাকরি কিন্তু আজকে বাতিল করা হয়েছে বন্ধুরা। আর এই চাকরি বাতিলের এই ঘটনায় তিনি হয়তো ভীষণ বিরক্ত প্রকাশ করে বলবেন এই এই টোটাল ব্যাপারটা রায় এবার সুপ্রিম কোর্ট দেখবে। এবার তারপর র্যাঙ্ক জাম্প, মেয়াদ উত্তীর্ণ, প্যানেল এবং ওএমআর সংক্রান্ত যারা রয়েছে তাদের নিয়ে পুনরায় হয়তো বিবেচনা করতে বলবেন হাইকোর্টকে। তিনি হয়তো বলবেন যোগ্যদের যারা আছে তারা যেমন আছে তেমনভাবে স্কুলে যাবে এবং যারা অযোগ্য বলে বিবেচিত হয়েছে তারাও হয়তো স্কুলে যাবে, তাদের বেতন বন্ধ করা হবে না। কিন্তু আবার হয়তো সিবিআইয়ের যেহেতু অনগোয়িং প্রসেস চলছে, সিবিআইয়ের যেহেতু তদন্ত চলছে, তাই সিবিআইকে তিনি তদন্ত চালিয়ে যেতে বলবেন। চালিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তিনি বলবেন তদন্ত শেষ হওয়া না পর্যন্ত কিন্তু এই প্রক্রিয়ায় হাত দেওয়া যাবে না। ধন্যবাদ বন্ধুরা।